কোটি বাজেটের পোস্টার নিয়ে হাজির ঢালিউড মেগাস্টার ShakibKhan, সাথে ছিল এক ঝাঁক তারকা।
সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি, একশো কোটি, দুশো কোটি, সেই ক্লাবেও যাবে।
ঢালিউডের একমাত্র সুপারস্টার ShakibKhan সময়ের জনপ্রিয় নায়ক একের পর এক গল্পের মাধ্যমে বাংলা সিনেমাকে নিয়ে চলেছে এক অনন্য মাত্রায়। তামিল বা তেলেগু, টালিউড বা হলিউড সকল ক্ষেত্রে বাজেটের একটি তারতম্য দেখা যায়। সেখানে বাংলা সিনেমা অল্প বাজেটে ShakibKhan যে অভিনয় ও পারফরমেন্স রাখে তা সত্যি অসাধারণ ও মুগ্ধতার বিষয়। তবে বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেখে অনেকে আবার মনে করছে বরবাদ সিনেমাটি পুষ্পা টু এর রেকর্ড ভেঙে ফেলবে। মুক্তির আগেই যেভাবে নেট দুনিয়ায় তোলপাড় হচ্ছে তাতে মনে হচ্ছে বরবাদ সিনেমাটি ShakibKhan-এর ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে। আসলে কিন্তু বিষয়টা এমন নয় যে আল্লু অর্জুনের পুষ্পা টু রেকর্ড ভেঙে ফেলবে। বিষয়টি এমন, হলিউড ইন্ডাস্ট্রিতে ShakibKhan যে নতুন মাত্রার পারফরম্যান্স যুক্ত হচ্ছে তা সত্যি অন্যান্য দেশের ন্যায় নিজের টালিউড সুপারস্টারকে সম্মানের জায়গায় বসানো হচ্ছে, যা রীতিমতো বাংলাদেশি চলচ্চিত্রকে ভবিষ্যতে আরও দূরবর্তীতে নিয়ে যাবে। প্রিয় দর্শক, সাইলেন্স রূপে ShakibKhan-কে কেমন দেখাচ্ছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। S one D news twenty four H.